মঙ্গলবার জয় মা কালী সন্তান সংঘের মন্দিরে গিয়ে পূজা দেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর স্বভাব দানবের মতো, ওনার মন বলতে কোনো কিছুই নেই। মমতা নামকে তিনি বদনাম করে ফেলেছেন। পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তনের অপেক্ষায় বসে রয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গুন্ডাগিরি বেশি দিন আর চলবে না। ভয়ানক দানবের হাত থেকে এইবার পশ্চিমবঙ্গ মুক্ত হয়ে যাবে। সাংসদ বিপ্লব কুমার দেব আরও জানিয়েছেন, পশ্চিমবঙ্গের জয় আসন্ন বিধানসভা নির্বাচনে নিশ্চিত।
প্রত্যেকবারই ইন্দ্রনগরের এই কালীবাড়িতে আসি। বড় মাত্রায় শ্রদ্ধালু এই মন্দিরের সঙ্গে আত্মিকভাবে সম্পর্কে রয়েছেন। প্রথমে আমি এই মন্দির কমিটিকে, সমস্ত সদস্যদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও সাধুবাদ জানাই যে ওনারা সুন্দরভাবে এই মন্দিরটা পরিচালনা করছেন। ও স্বাভাবিকভাবে কালকেই আমাদের দেওয়ালি মেলা, যেটা কালী পূজা, Tripura র জন্য খ্যাতনামা আমাদের নিষ্ঠার যে স্থান ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির, সেখানে সমস্ত Tripura বাসী কোনো না কোনোভাবে সেখানে পৌঁছে যান। আমিও গিয়েছিলাম, মার আরাধনা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.